কৃত্রিম বুদ্ধিমত্তা ভোঁতা করেছে আসল বুদ্ধিমত্তা, মানুষের চাকরি কাড়ছে মেশিন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা আসতেই একাধিক ক্ষেত্রে শুরু হয়েছে কর্মী ছাঁটাই। আগামী কয়েক বছরের মধ্যে এআই প্রযুক্তির কারণে চাকরি যাবে লক্ষাধিক মানুষের। সম্প্রতি ম্যাককিনসি গ্লোবাল ইনস্টিটিউটের তরফে একটি গবেষণাপত্র প্রকাশ করা হয়, যেখানে মার্কিন চাকরির বাজারে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর কি প্রভাব পড়তে চলেছে তাই নিয়ে আলোচনা হয়েছে। Generative A I and future of work in America শীর্ষক ওই গবেষণাপত্রে জানানো হয়েছে, এআই ও গ্রাহকদের পরিবর্তিত অভ্যাসের ফলে বিভিন্ন শিল্পক্ষেত্রে কর্মসংস্থানের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। একাধিক ক্ষেত্রের কর্মীদের নতুন চাকরি খুঁজতে হবে। চাকরি তাদেরই থাকবে যারা নিজেদের স্কিল বাড়াতে পারবেন। চাকরি ক্ষেত্রে হয় নিজেকে আপগ্রেড করুন, নয়তো চাকরি খোয়া যাবে। কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে নিজের স্কিল সহজে যাতে বাড়ানো যায় সেজন্যই লঞ্চ হলো নোপিডিয়া অ্যাপ, যার মাধ্যমে সহজেই একজন ব্যক্তি নিজের স্কিল ডেভেলপ করতে পারবেন।
আহ, আমরা একটা নতুন উদ্যোগ আনতে চলেছি। আহ, এই উদ্যোগটা হচ্ছে আপনাদের স্মার্টফোনটাকে আরো স্মার্ট করে তুলবে। এখানে কি হচ্ছে, আমরা আহ, তিনটে জোনস শো করছি যেখানে আমাদের ওয়ার্ল্ডে অনেক গ্যাপস রয়েছে। আপস্কিলিং ফর এডুকেশন ভার্টিক্যাল, যেটা খুব দরকার। এখন প্ল্যাটফর্মসগুলো চেঞ্জ হচ্ছে, এআই ভার্সন এসে গেছে, অনেক ডিজিটালাইজেশন হয়ে গেছে, জব প্রসপেক্ট কমে যাচ্ছে। So to upskilling and reskilling করলেই সাকসেসটা পাওয়া যাবে। So we want to give people that platform.
हमारा ग्रुप का नाम है ट्रस्टर। और ये क्या करेंगे इस इस फोन सेल फोन में, अगर एक बार देखना, चेहरा में देखना, शक्ल देख के पूरा हेल्थ चेकअप आएगा। आप सब एक बार ही कर दिया अभी तक? ओके, ये finish, when you finish this, इसके बाद एक बार ये सब फिनिश करके पूरे आप सब एक बार चेक करना करो, सिर्फ पैंतालीस सेकंड्स में पूरा हेल्थ चेकअप आएगा। पहली बार एक ही, एक ही असेंट का प्लेटफॉर्म में हेल्थ भी मिल जाएगा, एजुकेशन और नॉलेज भी मिल जाएगा, you know, और of course no drama, Netflix ऐसे नोफ्लिक्स भी मिल जाएगा।
So আরো অনেক ভার্টিক্যালস আসতে চলেছে, আহ, যেটা আমরা মেডিকেল লাইনে ডক্টরসকে আনবো টেলিকনসাল্টিং এর জন্য, physical diagnostics, health check up, অনেক কিছু on a very discounted price and on a tip on your mobiles.
এই এই অ্যাপটা কোথা থেকে ডাউনলোড করবে বা?
আমরা এই অ্যাপটা এখন আহ, আপনাদের লিংক দেব so that you can all experience it. আর আমরা মে মাসে এটাকে বড়ভাবে ওয়ার্ল্ড ওয়াইড হিসেবে এটা আহ, পুরো পুরোপুরিভাবে লঞ্চ করব in Apple and all the Android and other phones. আমরা আমাদের কাছে পুল অফ ডক্টরস আছে, headed by very renowned doctors and panelist. ওরা স্ক্রিনিং করছে continuously, which is correct, which is scientific, যেটা আপনাকে কারেক্ট নলেজ দেবে। আমরা ব্লু টিক দেব, আমরা ভেরিফাইড কন্টেন্ট কিউরেট করব আর বানাবো। কয়েকটা ভার্টিক্যাল যেটা আমরা দেখালাম, we are talking about history also, Cholas নিয়ে বড় একটা সিরিজ করছি আমরা।
Bureau report, channel ten. বৃহস্পতি।